আমরা আজকের সমাবেশ থেকে মাননীয় মন্ত্রী
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। তো আমি ঢাকা পথে ফেরার পথে আটকে গেছি, ফাইসা গেছি। আমি ভাবতেও পারি নাই যে আমি এবার ফাইসা যাব। তো সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে এটা আপনার আন্দোলন করা হয়েছে ছাত্রদল। তো কোঠার জন্য আবেদন করছে। সাধারণ পাবলিক এখন প্রচণ্ড ভোগান্তিত আছে। পাশে কোনো দোকানপাট কিচ্ছু নাই। আমার প্রচণ্ড পানি পিপাসা লাগছে, সেটাও খাইতে পারতেছি না। এখান থেকে প্রায় 3 কিলোমিটার দূরে এই আন্দোলন চলতেছে। অনেক বাস দেখতে পাইতেছেন আটকা আছে, হাজারো হাজারো গাড়ি। তা বলার মতো কিছুই নাই আমার। অনেক সাধারণ পাবলিক বসে আছে এখানে, যেখানে সেখানে সিটে সিটে বসে আছে। দেখতেই পারতেছেন গাড়িগুলো অনেক দূর দূরান্ত থেকে আসছে মানুষ বাসার জন্য, কিন্তু বাসায় যাইতে পারতেছে না। এটা বহুত কষ্টজনক ব্যাপার। আমি এখন যাইতেছি আশেপাশে কোনো দোকান আছে কিনা সেটা জানার জন্য। তো আমার মনে হয় নাই। তো যদিও থাকে আপনার বহুত দূর। আমি প্রায় মোটামুটি 1-1.5 কিলোমিটার দূর থেকে হেঁটে আসছি। তারপর এখনো কোনো দোকান বা কোনো কিছুই পাওয়া যায় নাই। আমার হাঁটতে হাঁটতে প্রচণ্ড পা ব্যথা হয়ে গেছে। তো পাশে আমি দেখতেছি এক গর্ভবতী মহিলা, সে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়তেছে এই গরমে। আমার খুব মায়া হলো, কিন্তু কিছু করার নাই। যাই হোক, সবাইকে সুস্থ কামনা করুক, এটাই দোয়া করি। আমি এখন ওভারব্রিজের উপরে আছি, দেখেন কিভাবে গাড়িগুলো আটকে আছে। এখান থেকে প্রায় 3 কিলোমিটার দূরে। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল আন্দোলন করছে তারা কোঠার জন্য, সেটা দেখতেই পারতেছেন যেখানে কতগুলো বাস, হাজারো হাজারো গাড়ি আটকা আছে। এখন আমি ওভারব্রিজ উপরে থেকে দেখাচ্ছি আপনাদের, দেখতেই পারতেছেন।
জানি না কখন বা গাড়ি ছাড়বে। তো আমি যতটুকু শুনছি গাড়িগুলো আপনার 3 ঘন্টা আটকে থাকবে, 7টার সময় ছাড়বে।
এটা ফাইসা গেছে গা, একবার ফাইসা গেছে, ফাইসা গেছে গা।
এই লোকটা দেখতে পারতেছেন, এটা আমাদের গ্রামের দেখা হয়েছে, সেও আটকে আছে।
কোনে তোমার অফিস?
যাই হোক।
এই বিল্ডিং নাই, এই বন্ধ, এই বিল্ডিং পাইছি।